হ্যালো স্টুডেন্টস, আজকে কোশ্চেন নাম্বার 11 থেকে হবে। একমাত্রিক গতির MCQ চলছিল chaya prakashani বই থেকে। তো তোমাদের কাছে আশা করি বই আছে, তো বইটা থেকে একবার কোশ্চেনগুলো দেখবে। কোশ্চেন নাম্বার 11-এ বলা হচ্ছে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, ওকে, স্থির অবস্থা মানে এখানে বেগ 0, একটি গাড়ি এক্স সমত্বরণে কিছু দূর চলল। বেশ, এক্স সমত্বরণে কিছু দূর গেল, তারপরে ওয়াই সমত্বরণে সমমন্দনে কিছু দূর আসার পরে সেটা দাঁড়িয়ে গেল। বেশ, এইখানে এসে আবার দাঁড়িয়ে গেল, তার মানে এখানে বেগ আবার 0। ঠিক আছে, তাহলে এই গাড়িটা কি হলো, এক্স সমত্বরণে এতটা এলো, তার মানে এখান থেকে বেগ বাড়ছে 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 বাড়ছে, এখানে হচ্ছে বেগ সব থেকে বেশি ম্যাক্সিমাম, তারপরে বেগ কমছে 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 কমতে কমতে এখানে 0। বুঝতে পেরেছো? দিয়ে বলছে যে সর্বাধিক বেগের রাশিমালা নির্ণয় করো। দেখো আমি এইটুকুর জন্য একটা ইকুয়েশন ইউজ করতে পারি। আচ্ছা, আর একটা কথা বলা আছে, টোটাল টাইম কিন্তু টি বলা আছে, তার মানে এমন কোনো ইকুয়েশন ইউজ করতে হবে যেখানে টাইম লাগবে। আমি এইটুকুর জন্য ধরলাম T1, এইটুকুর জন্য টাইম ধরলাম T2। তাহলে এখানে আমি ইউজ করতে পারি দেখো V equal to 0 plus x T1, আর এইটুকুর জন্য আমি ইউজ করতে পারি দেখো যে 0 equal to V plus x T2, কারণ এইটুকু দূরত্বের জন্য প্রাথমিক বেগ তো ভি আর অন্তিম বেগ 0, সেই জন্য ইকুয়েশনটা এরকম হয়েছে। আর আসল ইকুয়েশনটা কি, আসল ইকুয়েশনটা ভুলে গেলে হবে না। আমি এখানে কোন ইকুয়েশন ইউজ করলাম, V equal to U plus AT. Okay, তাহলে এখানে দাঁড়ালো V equal to x T1, আর এখানে দাঁড়িয়ে গেল কিন্তু ভি, আচ্ছা এটা মাইনাস হবে কারণ সমমন্দন বলেছে আর এটা ওয়াই হবে। কেন দেখো বলেছে এইটুকু সমমন্দনে গেছে, সমমন্দনে, সমত্বরণ নয়, কতটা দূরত্ব গেছে, ওয়াই দূরত্ব গেছে, তাহলে 0 equal to V minus Y T2। বুঝতে পেরেছো? ওটা এক্স হবে না ওয়াই হবে, কারণ এটা ওয়াই দূরত্ব। ঠিক আছে, ওকে, তাহলে ভি ইকুয়াল টু কী হলো, YT2। আর আমি আগেই বলেছিলাম, যারা রেগুলার ভিডিও দেখছো তারা জানো যে ত্বরণ হলে মাঝে প্লাস হয় আর মন্দন হলে মাঝে মাইনাস হয়। ওকে, এরপরে একটা কাজ করো, এখানে দেখো এই যে ইকুয়েশনটা আছে না, এখানে ওয়াই নেই আর এখানে এক্স নেই, তাহলে এখানে ওয়াই দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে Y V equal to x Y T1, আর এখানে x V equal to x Y T2। এবার যোগ করে দাও, এইটাকে আর এইটাকে যোগ করো, তাহলে x V plus Y V equal to x Y common নিয়ে নিলাম T1 plus T2। ঠিক, তাহলে এখান থেকে তুমি ভি কমন নিয়ে x plus Y equal to, হ্যাঁ, x Y bracket T1 plus T2, এটা বের করতে পারো। ওকে, তাহলে ভি ইকুয়াল টু কী হলো বলো তো? দেখো টোটাল সময় কিন্তু দেখো কোশ্চেনে টি বলা আছে, T1 plus T2 equal to T, তাহলে এখানে তুমি এটাকে টি লিখতে পারো। তাহলে ফাইনালি দেখো অ্যান্সারটা দাঁড়িয়ে গেল x Y by x plus Y equal into T। ব্যাস, এইটা হয়ে গেল অপশেন। কত নম্বর অপশেন অ্যান্সার আছে একবার চেক করে নিও। দেখো অপশেন এ, অপশেন এ। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাই।
কি বলা আছে নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 12 বলছে টি ইকুয়াল টু 0 সময়ে একটি বস্তুকণা এক্স ইকুয়াল টু 0 অবস্থানে রয়েছে। বেশ ভালো কথা। এবার বস্তুকণাটি V equal to a root x বেগ নিয়ে ধনাত্মক এক্স অক্ষ বরাবর চলতে শুরু করলো। বস্তুটির সরণ সময়ের সঙ্গে কিভাবে পরিবর্তিত হবে? সরণ সময়ের সঙ্গে কিভাবে পরিবর্তিত হবে? দেখো এটাতে ইন্টিগ্রেশন করতে হবে। আমি আবারও ওই একই কথাই বলবো, যাদের ইন্টিগ্রেশন শেখা হয়নি তারা এই কোশ্চেনটাকে অ্যাভয়েড করতে পারো। আমি ইন্টিগ্রেশন শেখাবো নেক্সট ভিডিওতেই, আমি ইন্টিগ্রেশন শিখিয়ে দেবো, তারপরে তোমরা এটা করতে পারো। আর যদি বুঝতে পারো তো বুঝে নাও। দেখো ভি আমি লিখতে পারি ডিএক্স ডিটি, কারণ এক্স হচ্ছে সরণ, সরণের ডেরিভেটিভ করলে আমরা কি পাই? বেগ পাই। তাহলে এ রুট এক্স, এটা কিন্তু আমি আগেই বলেছিলাম, এ হচ্ছে কিন্তু ধ্রুবক, ঠিক আছে, এ ধ্রুবক, এ কিন্তু ত্বরণ নয়, এটা বলা আছে কোশ্চেনে। তাহলে ডিএক্স ইকুয়াল টু আমরা কি পেতে পারি না a root x dt. Integration করছি, দাঁড়াও, ইন্টিগ্রেশন করার আগে এক্সটাকে ডিএক্সের নিচে নিয়ে আসবো, root x, okay, a dt integration. দেখো এখানে একটা লিমিট হবে ইন্টিগ্রেশনের, বলা হচ্ছে টি যখন 0 অর্থাৎ সময় যখন 0 বস্তুকণাও তখন 0-তে আছে, ঠিক আছে। তাহলে সময় যখন টি তখন আমি ধরে নিলাম ওর অবস্থান এক্স, তাহলে এক্সের সঙ্গে টি এর রিলেশন কী হবে এটাই তো জানতে চেয়েছে, সরণের সঙ্গে সময়। তাহলে দেখো রুট এক্স মানে x to the power half, আর ওপরে গেলে minus half dx, 0 to x equal to a ধ্রুবক বেরিয়ে এলো, ধ্রুবকে ডেরিভেটিভ ইন্টিগ্রেশন কিছু হয় না, ঠিক আছে। তাহলে x to the power minus half, এখানে প্লাস হয়, তাহলে minus half plus one by minus half plus one, আর এখানে এ, আচ্ছা আপার লিমিট লোয়ার লিমিট বসবে, a t, upper limit 0 lower limit t, এই দিকটাই সলভ করে দিচ্ছি দেখো। তাহলে x to the power minus half plus one মানে হচ্ছে কি x to the power plus half by half equal to a t। তাহলে x to the power half মানে কি রুট এক্স ইকুয়াল টু, আচ্ছা টু রুট এক্স তাই তো, ইকুয়াল টু এ টি। দেখো ক্লিয়ার, ওকে। তাহলে এক্স ইকুয়ালস টু কী হবে, এক্স ইকুয়ালস টু দেখো হয়ে যাবে a t a square t square by 4, সে যাই হোক না কেন এও কনস্ট্যান্ট ফোরও কনস্ট্যান্ট, তাহলে আমি লিখতে পারি x varies as t square, x varies as t square, okay. তো option A. Next question, question number 13, একটি বস্তুকণা বেগের সমীকরণ ভি ইকুয়াল টু এটি। বেশ, ওই বস্তুকণাটি প্রথম 4 সেকেন্ডে কত দূরত্ব যাবে? তার মানে আমি আবার লিখতে পারি dx dt equal to at, যেখানে এ ধ্রুবক, তাহলে dx equal to at dt, integration চাপিয়ে দেবো এইদিকে, ঠিক আছে। বেগের সমীকরণ বলা আছে 4 সেকেন্ডে, আমি ধরে নিলাম যে যখন 0 তখন এও 0, তাহলে যখন টি তখন এ ধরে নাও এক্স যাবে, তাহলে এক্সটা কত হবে সেটা বের করতে হবে। ডিএক্সের ইন্টিগ্রেশন এক্স, আপার লিমিট বসালে এক্স হবে, লোয়ার লিমিট তো 0, আর এইটা a t square by 2, ঠিক তো নাকি? A t square by 2। আচ্ছা, টাইমটা টি ধরা হবে না এখানে, টাইম বলে দিয়েছে ওরা 4 সেকেন্ড, তাহলে 0 থেকে 4, তাহলে এ তো ধ্রুবক, আপার লিমিট বসাও 4 4 16, 16 বাই 2, আর লোয়ার লিমিট হবে 0, তাহলে 2 8 16, তাহলে কতটা যাবে 8-এ, তো অপশান নাম্বার হয়ে যাবে B. Okay, next 14 number question বলছে একটি বস্তুকণা স্থির অবস্থা থেকে, খুব সুন্দর, you equal to 0, স্থির বললে you equal to 0, তাই না? স্থির অবস্থা যখনই বলে দেবে তখনই জানবে অঙ্ক সহজ হবে, ঠিক আছে, মজা। যাত্রা শুরু করে প্রথম 2 সেকেন্ডে এক্স পথ যায়, প্রথম 2 সেকেন্ডে গেছে এক্স পথ, এখান থেকে এতটা প্রথম 2 সেকেন্ড, আর পরবর্তী 2 সেকেন্ডে ওয়াই পথ যায়, পরবর্তী 2 সেকেন্ড, ঠিক আছে, ওয়াই পথ যায়। তাহলে নিচের কোনটা সঠিক, ওয়াইয়ের সঙ্গে এক্সের রিলেশন কী হবে? দেখো প্রথমে তুমি এটা তো বলতে পারো যে স্যার এক্স পথ গেছে তো, তাহলে এক্স ইকুয়ালস টু ইউটি মানে 0 প্লাস হাফ এ টি স্কোয়ার, আমি এ জানি না স্যার, আর টি স্কোয়ার মানে 2 স্কোয়ার 4, তাহলে 2 2 4, তাহলে স্যার হয়ে গেল 2a, ঠিক। আর Y plus X equal to 0 plus এই গোটাটা যদি আমি নিই হাফ ইন্টু এ, 2 আর 2 কত সেকেন্ড, 4 সেকেন্ড, 4 স্কোয়ার 16, তাহলে 2 8 16, তাহলে কত হলো 8a। দিয়ে ওরা জানতে চাইছে এক্সের সঙ্গে ওয়াইয়ের রিলেশন কী হবে। তাহলে দেখো তুমি এই 8 এটাকে এরকম লিখতে পারো, তাই না, 4 ইন্টু 2a, ঠিক আছে, তো 2a মানেই তো আবার এক্স, তাহলে এখানে 4 ইন্টু এক্স লিখে দাও, তাহলে y equal to 3x, ব্যাস অঙ্ক হয়ে গেল। তাহলে option number A is correct. Next question, কত নাম্বার? নেক্সট কোশ্চেন 15 নাম্বার। Okay good, 15 number. একটি কণা স্থির অবস্থা টি ইকুয়াল টু 0 থেকে যাত্রা শুরু করে, S equal to 6t square minus t cube, কত সেকেন্ড পরে ওই কণার বেগ আবার শূন্য হবে? কত সেকেন্ড পর আবার শূন্য হবে বেগ? আমি তো বেগ জানিই না, তাহলে শূন্য হবে কি করে বলবো? আগে বেগটা বের করো, v equal to ds dt। দেখো টি স্কোয়ারের ডেরিভেটিভ 2t এতদিন শিখে গেছো, তাহলে 12t minus 3t square, আচ্ছা, বেগ যখন শূন্য হবে, ভিকে আগে শূন্য করে দাও, কখন শূন্য হবে আমি তো জানি না, তাহলে ভি এর জায়গায় আমি শূন্য বসিয়ে দিলাম, তাহলে শূন্য ইকুয়াল টু, ঠিক আছে, 12 টি মাইনাস 3 টি স্কোয়ার। যদি তুমি টি কমন নাও তাহলে শূন্য ইকুয়াল টু, হ্যাঁ, 12 মাইনাস 3 টি। হতে পারে এখানে টি সমান 0, আবার হতে পারে 12 মাইনাস 3 টি ইকুয়াল টু 0, তাহলে সেক্ষেত্রে টি ইকুয়াল টু 4 সেকেন্ড। তাহলে দেখো বেগ 0 হবে 0 সেকেন্ডে, আবার 4 সেকেন্ডে। তো 0 সেকেন্ডে তো বেগ 0 হবে সেটা বলাই আছে, কারণ স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছে। তাহলে আর একটা উত্তর কী হবে? 4 সেকেন্ড। তাহলে উত্তর হয়ে যাবে অপশান বি। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16। দেখো নেক্সট কোশ্চেন কী বলা হচ্ছে। আচ্ছা, ওই আগের মতোই কোশ্চেন, একটি বস্তু স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছিল, ঠিক আছে, সমত্বরণে যাত্রা শুরু করে প্রথম 10 সেকেন্ডে এক্স দূরত্ব, তাহলে এক্স ইকুয়ালস টু you তো 0, তাহলে হাফ এটি স্কোয়ার, এ ইন্টু 100, তাহলে 50 এ। ওকে, আর পরবর্তী 20 সেকেন্ডে ওয়াই দূরত্ব, তাহলে x plus y equal to পরবর্তী 20 সেকেন্ড আর এখনকার 10 সেকেন্ড কত? 30, তাহলে হাফ এ ইন্টু 900, তাহলে 450 এ হবে। 450কে তুমি এটা লিখতে পারো না যে 9 ইন্টু 50, 9 ইন্টু 50 এ, তাহলে 9 ইন্টু 50 এ মানেই আবার এক্স, তাহলে x plus y equal to 9x, তাহলে ওয়াই ইকুয়াল টু 8x। বলো, আশা করি কোনো সমস্যা নেই। ওকে, তো ওয়াই ইকুয়াল টু হয়ে যাবে 8x। এই অপশানটা মনে হচ্ছে ভুল উত্তর আছে, হ্যাঁ এটা সি হবে। তারপরে দেখো next question 17 number, next question 17 number কি বলছে দেখো, সরলরেখা বরাবর গতিশীল একটি কণার সরণ এক্স এবং সময় টি এর মধ্যে সম্পর্ক বলা আছে, টি সমান রুট এক্স প্লাস 3। বলেছে 6 সেকেন্ড পরে সরণ এবং ত্বরণ কত হবে। দেখো একটা কথা বলি, আমি কিন্তু ত্বরণ জানি না, আমি যদি এক্সকে একবার ডেরিভেটিভ করি তাহলে পাবো বেগ, আর বেগকে ডেরিভেটিভ করলে পাবো ত্বরণ, কিন্তু এখানে রুট এক্স আছে, এক্স তো নেই, তাহলে এক কাজ করো, root x equals to t minus 3 করে নাও, তাহলে দুদিকে স্কোয়ার করে দিলে কি হবে, x equals to t minus 3 তার স্কোয়ার মানে t square minus 6t plus 9, তাহলে বেগ ভি সমান ডিএক্স ডিটি, এটা কত হয়ে যাবে দেখো 2t minus 6, আর ত্বরণ এ সমান ডিভি ডিটি, এইটা দেখো হয়ে যাবে 2।
ব্যাস হয়ে গেল, আমি ইকুয়েশন কিন্তু পেয়ে গেলাম। দিয়ে বলছে 6 সেকেন্ড পরে কণাটির সরণ কত। দেখো সরণের ইকুয়েশন তো এইটা, তাহলে 6 সেকেন্ডে, সরি এটা কেন হবে, এটা হবে না, সরণের ইকুয়েশন হচ্ছে এইটা, তাহলে 6 সেকেন্ড পরে, তাহলে এক্স অ্যাট টি সমান 6, দেখো 36 টি এর জায়গায় 6 বসিয়ে দিচ্ছি, 36 মাইনাস 36 প্লাস 9, অর্থাৎ কেটে গেল 9 মিটার, বেরিয়ে গেল দেখো উত্তর। আর 6 সেকেন্ড পরে ত্বরণ কত হবে? দেখো ত্বরণে কি টি আছে? ত্বরণে দেখো টি নেই, তাহলে ত্বরণ ধ্রুবক, তাহলে 6 সেকেন্ড পর ত্বরণ কিন্তু সেই 2 মিটার পার সেকেন্ড স্কোয়ারই হবে। তাহলে তোমাদের উত্তর হয়ে যাবে option D, option D, check করে নিও। আচ্ছা নেক্সট 18, দেখো 18-র কোশ্চেন কি বলা হচ্ছে। 18-র কোশ্চেনে বলা হচ্ছে একটি বস্তুকণা স্থিরাবস্থা থেকে যাত্রা শুরু করে সরলরেখা বরাবর সমত্বরণে চলছে। বস্তুকণা কর্তৃক চতুর্থ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের তুলনায় শতকরা যতটা বেশি হবে তা হলো, দেখো S4 চতুর্থ সেকেন্ড। আচ্ছা আমি আগে ফর্মুলাটা বলে দিই, SN equal to U plus half A 2n minus 1, এইটা হচ্ছে ফর্মুলা। তো চতুর্থ সেকেন্ড আর 4 সেকেন্ডের মধ্যে পার্থক্য আছে। যদি বলতো 4 সেকেন্ড তাহলে আমি UT plus half AT square use করতাম, কিন্তু যেহেতু বলেছে চতুর্থ সেকেন্ড তাহলে এই ফর্মুলা আমাকে ইউজ করতে হবে। তাহলে S4 কত বলেছে, চতুর্থ সেকেন্ডে কতটা গেছে কিছু বলেছে? বলেনি, ঠিক আছে। S4 equal to স্থিরাবস্থা থেকে মানে U0, okay, half A 2 into 4 minus 1, তাহলে 8 মাইনাস 1 মানে 7, অর্থাৎ 7-এর 2 এ। আর তৃতীয় সেকেন্ডে S3, তার মানে half A 2 into 3 minus 1, অর্থাৎ 6 মাইনাস 1 মানে হচ্ছে গিয়ে 5-এর 2 এ। দিয়ে বলছে অর্থাৎ 7-এর 2 এ বেশি 5-এর 2 এ কম, কিন্তু বলছে যে কতটা বেশি, এটা কতটা বেশি। তাহলে তুমি এখানে দেখে নাও 7-এর 2 মাইনাস 5-এর 2 এ, তার মানে কতটা বেশি, শুধু এ বেশি। S3-র থেকে কতটা বেশি বলছে, তাহলে যার তুলনায় বলে তাকে নিচে লিখতে হয়, তাহলে 5 এ বাই 5-এর 2 এ ইন্টু 100, তাহলে এ এ কেটে গেল, ঠিক আছে, 2 বাই 5, 2 বাই 5 ইন্টু 100, 5 20 100, অর্থাৎ উত্তর 40%। ঠিক আছে, দেখো মিলে গেছে উত্তর 40%, একবার চেক করে নেবে, উত্তর হয়ে যাবে 40%। তারপরে নেক্সট কোয়েশ্চেন কি বলা হচ্ছে দেখো, ওকে আচ্ছা নেক্সট কোয়েশ্চেন থেকে আমি আবার নেক্সট ভিডিওতে দিচ্ছি, কারণ আমি বলেছিলাম প্রত্যেকটা ভিডিও ডিউরেশন রাখবো 15 মিনিট, তাতে আমার আপলোড করতে সুবিধা হবে। ঠিক আছে, দেখা হচ্ছে 19 নাম্বার কোয়েশ্চেন থেকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে।